নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই দেখো, মেয়ে ঘুমোচ্ছে, ছেলেও ঘুমোচ্ছে, দুই ভাই বোনেই ঘুমোচ্ছে। আর মেয়েটার ওঠার সময়ও হয়ে গেছে। এখন বাজে সকাল 8:10, 8:10 বাজে এখন। তোমাদের দাদা ভাই নেই, সেও গেছে একটা পাশের পাড়ায় দরকারে।
ঘরের জানলা দেখতে পাচ্ছ, আর এই জানলাতে এই পাশে একটা, আমাদের নয় গাছটা, এই যে কাঁঠাল হয়ে আছে, এঁচোড় চোখ খুললেই এই কাঁঠালের দিকে চোখ পড়ে। তো এটা সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখা ভালো কি না কমেন্ট করে জানাবে তো আমাকে, নাহলে আমার চোখ দুটো খুললেই সকল, আর তোমাদের দাদাভাই, আমার ছেলের, আমার মেয়ের সবার চোখ খুললেই এই কাঁঠালের দিকে চোখ যায়। যেহেতু এখন গরমকাল, জানলা খোলা থাকে। তাই দেখো কাঁঠাল হয়েছে, আগে এর দর্শন করি, তারপরে সব কাজ বাজ হয়। তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে এটা দেখা ভালো কি খারাপ, আমি তো জানি না।
8:30টার সময় পড়তে যাবে, এখন ওটার নাম নেই, 8:30 বাজে। কখন উঠবে, কখন মুখ ধোবে, কখন কি জল দেবে পেটের ভেতরে, তারপর যাবে বই গুছিয়ে নিয়ে, ওই করতে করতে 9টা বাজিয়ে দেবে। আর পড়বি কতক্ষণ? দেখো কিরম ঘুমোচ্ছে, এরকম ঘুমোলে হয় এই বয়সে? এখনও ঘুমের সময় অনেক আছে। ফালতু কথা বলে, বেকার কথা বলে, এইভাবে কথা শোনাবে আমাকে। কি বলবো, মা বলবে না তো কি আর পাশের বাড়ির লোক বলতে আসবে? দেখো কিরম ঘুমোচ্ছে, তোমরা দেখো শুধু, বিশ্বাস যদি না হয় দেখো। আর বাজে কটা এখন? 8:30 বাজে। এই দেখো, হেই বোন উঠে যাবে, তোকে ডাকতে গেলে তো বোন উঠে যাবে। আর বোন উঠে গেলে আমি একটা কাজ করতে পারবো না, সব কাজ আমার পড়ে রয়েছে। ওঠ না, এখন বাজে কটা? এই দেখো কটা বাজে, হ্যাঁ 8:30 বাজে। ওঠ, তুই 5 মিনিটে 10 মিনিটে কি কাজ করবি রে? আমি আর কাজ করতে পারবো না, তুই চলে যাবি, বোনের পাশে কে বসে থাকবে? আমি আর কাজ করতে পারবো? পারবো না, আমার সব পড়ে রয়েছে। এ দেখ ঘর মধ্যে জল নিয়ে এসে রেখে দিয়েছি, হ্যাঁ আমি যেতেও পারছি।
এখন করে নেবো মেয়ের সুজি। মেয়েটা ঘুমোচ্ছে বলে এই ফাঁকে সুজিটা করে দিই। ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিই। এদিকে দুধ বসিয়ে দিয়েছি, আজ তাড়াতাড়ি দুধ দিয়ে গেছে, তো হতে লাগুক। এটা উঠেছে নাকি, ঘরে কেউ নেই।
না, ওঠেনি এখনো, ঘুমোচ্ছে। আমার কাজ গুছিয়ে দিচ্ছে একজন, দেখো খাওয়া দাওয়ার নাম নেই। ও বাবা, গাইসদের হ্যালো করে দাও, হ্যালো গাইস, টাটা করে দাও মাম্মা। এখনো পর্যন্ত খাইনি, খাবারটা করে রেখে দিয়েছি। আর এই দেখো কাজ বাড়াচ্ছে, মার তো কোনো কাজকর্ম নেই, তাই মায়ের একটু কাজ বাড়িয়ে দিচ্ছে। এই দেখো দাদার বইপত্রগুলো টেনে টেনে নামাচ্ছে। খাইনি, চলো পড়াশোনা করছে। দেখো দাদার বইপত্রগুলো টেনে টেনে নিয়ে এসে যে পড়াশোনা করছে। না একটু খেয়ে নাও। কি পড়াশোনা করছো? হ্যাঁ, দাদার বইপত্র নিয়ে এসে এক চামচ দু চামচ নেবে, তারপরে থু করে ফেলে দেবে। ও টাটা করে দাও তো মামাম, টাটা করে দাও তো, টাটা করে দাও, টাটা টাটা করে দাও। তুমি তো টাটা করো মাম্মা, টাটা করে দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, বইপত্র ওরকম লাথি মারতে নেই, লাথি মারতে নেই, পা দিতে নেই, গড় করো না, পা দিতে নেই মাম্মা, পা দিতে নেই। মেয়ের খাই দাইয়ে নিয়ে তারপর চান করতে যাবো, আজকে চান করিনি, দেরি হয়ে গেছে। মেয়েটার এমনিতে খাওয়ানো, ঘুমোচ্ছিল। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, আর কেমন লাগে যেমন কমেন্ট করতে থাকছো কমেন্ট করো, তাহলে জানবো হ্যাঁ তোমরা আমার পাশে আছো, আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, এরপরের ভিডিও নিয়ে আমি আবার আসবো।